আজকের কবিতা বিরসা ভগবান। সেই আঠারোশো পঁচাত্তর সাল, লোভী ইংরেজ তখন বোকা মানুষ সাঁওতাল মুন্ডাদের করতে চাইল শোষণ। জুত কাঠি প্রথায় হাত লাগালে জমিদার ওদের আপদ, করের ওপর কর চাপিয়ে কেড়ে নিচ্ছিল সম্পদ। বিরসা মুন্ডা বিদ্রোহী হল, শক্তি সামর্থ্য বর্তমান, ডাক দিল সে আদিবাসীকে, উলগুলান উলগুলান। গয়াগন্ডা বিরসার অনুচর ছ হাজার মুন্ডা মানুষ সটান দাঁড়ালো ইংরেজ বিরুদ্ধে, শেখাবে ওরা নয় অমানুষ। খুঁটি ছিল মুন্ডারি ঘাটি, বিন্দু তোরপা তামার, রাঁচি বাসিয়া চক্রধরপুর দৃষ্টি ছিল সবার। পঁচিশ বছরের দামাল সন্তান বিরসা মুন্ডার দল শৈল রাকার পাহাড়ের যুদ্ধে পরাজিত সদল বল। প্রাণ দিল কত সোনার সন্তান, গ্রেপ্তার হলো কত, বিরসা মুন্ডার ফাঁসির আদেশ কাঁদল বিদ্রোহী শত। সাতচল্লিশ এলো, স্বাধীন হলো স্বাধীন আমার দেশ, বঞ্চনা যায়নি আজও ওদের, তবু আমার স্বদেশ। বিরসার আদর্শ জাগুক আবার মানুষের প্রাণে প্রাণে, সবাই আমরা এক হই তো ভারত থাকুক মনে। বিরসা মুন্ডা আজও কাঁদে শৈল রাকার পাহাড়ে, সৈন্য সামন্ত আজও জমে দুর্গতি আজও আহারে। আবার জাগুক সাঁওতাল মুন্ডা, বঞ্চনা নয় একেবারে, কালো হীরা এক একজন সবে, সুপ্রভাত দেখুক সবারে। নমস্কার।